বিজয় দিবসকে রাঙাতে এমন একটা জয়ের থেকে ভালো আর কি হতে পারে। পেন্ডুলামের মতো দুলতে থাকা ম্যাচ নিজেদের বাগে আনলেন হাসান মাহমুদ। শেষ ওভারে দশ রান আটকে জোড়া উইকেট নিয়ে দারুণভাবে দলকে জেতান হাসান মাহমুদ। শেষ পর্যন্ত বিজয় দিবসে লিটনের নেতৃত্বে দারুণ বিজয় হয় বাংলাদেশের। মাঝারি টার্গেটের পর বল হাতে দারুণ শুরু পায় বাংলাদেশ। ইনিংসের দ্বিতীয় ওভারে বোলিংয়ে এসে ব্র্যান্ডন কিংকে ফিরিয়ে বাজিমাত করেন তাসকিন আহমেদ। দ্বিতীয় উইকেটের জন্য বেশি অপেক্ষা করতে হয়নি বাংলাদেশকে। নিকোলাস পুরানকে শেখ মেহেদী ফেরান। আগ্রাসী হয়ে ওঠা জনসন চার্লসকে তো ফেরান শেখ মেহেদী। তারপর আবার শেখ মেহেদীর আঘাত, রস্টন চেজ ধরেন প্যাভিলিয়নের পথ। তারপর তানজিম সাকিব মটিকে এবং রিশাদ হোসাইন আকিল হোসাইনকে ফেরালে বেহাল দশা হয় ক্যারিবীয়দের। মাত্র একষট্টি রানে তাদের সাত উইকেট পড়ে যায়। তখন দলের চাপ সামলে দিয়ে পঁয়ত্রিশ বলে সাতষট্টি রানের পার্টনারশিপ করে শেফার্ড ও পাওয়েল। ইনিংসের আঠারোতম ওভারে প্রথম বলে শেফার্ডকে ফেরায় তাসকিন আহমেদ। শেষে লাস্ট ওভারে পাওয়েল ও আলজারি জোসেফকে আউট করে দলের জয় নিশ্চিত করে হাসান মাহমুদ। টসে হেরে বাংলাদেশ ব্যাটিংয়ে নামলে ওপেনার তানজিদ তামিম দ্রুতই ফিরে যান। তারপর লিটন দাস ব্যাটিংয়ে আসলে অফ ফর্মের বৃত্ত থেকে তিনি আজও বেরোতে পারেননি। আকিল হোসেনের বলে আউট হন গোল্ডেন ডাকে। ওপেনার সৌম্য সরকার আউট হন বত্রিশ বলে তেতাল্লিশ রানের দুর্দান্ত একটি নক খেলে। তারপর শুরু হয় শামীমের থ্রি সিক্সটি ডিগ্রি স্টাইলে দারুণ ফিনিশিং।